হয়ে যায়, ঠিক কিনা বলুন? বাবার সাথে যাবে, সবচেয়ে নিরাপদের জায়গা বাবার কোলে উঠবে। মেয়েটা যখন বাবার সাথে যেতেন জনমানবহীন ময়দানে মরুভূমির মধ্য নিয়ে বাবা যখন নিজে হাতে গর্ত করত, তাফসীরের মধ্যে লিখেছেন যে মেয়েটা বারবার করে জিজ্ঞাসা করতো, আব্বু এখানে কি হবে, আব্বু এখানে কি হবে? আব্বু বলতো, মা একটু পরে দেখতে পাবা এখানে কি হবে। যখন বাবা নিজে হাতে গর্ত করতেছেন, মাটিগুলো একটু মুখে লেগে যায়, মাটিগুলা মাথায় লেগে যায়, মেয়েরা একটু মায়া বেশি দেয়। ওখানে এসে নিজের জামাটা নিয়ে আব্বুর মুখটা মশায় আর কয়, আমার আব্বুর কষ্ট হয়ে গেছে, আমার আব্বুর মুখে মাটি লেগে গেছে। কিন্তু মেয়েটা তো জানে না একটু পরেই ওই আব্বু তাকে মাটি চাপা দিয়ে নিজে হাতে মেরে ফেলবে। যেই গর্ত করা হয়ে যেত, ডাক দিত, মা আসো দেখো কি দেখা যায়। যেই দেখতো মাটিতে অমনি করে চাপা দিয়া মাটিতে ফেলে দিয়া যখন মাটি চাপা দিতেন, মেয়েটা দেখে বলতো, আব্বু তোমারে আমার মাইরো না, আমার আব্বু তুমি এইভাবে মাইরো না। কেন আয়ামে জাহিলিয়াত ছিল ওরা? ওদের পরে আল্লাহর লানত গজব কেন ছিল? ওদের মায়া দয়া কোনো কিছু ছিল না। জোরে বলেন কথা ঠিক কিনা? শোনেন, এই ওয়াজটা মনে রাখবেন। আবগাজুন নাসি সালাসা মুফতাকুন ফিল ইসলামি সুন্নাতাল জাহিলিয়া। আল্লাহর নবী সব জাহিলিয়াতকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে একটি ঘোষণা দিয়েছিলেন, এ আমার সাহাবীরা, খায়রুল কুরুনি করনি, আমার যুগটা এখন হয়ে গেছে স্বর্ণের যুগ। মুফতাকুন ফিল ইসলামি সুন্নাতাল জাহিলিয়া, নতুন করে যারা আয়ামে জাহিলিয়াত আবার সমাজে নিয়ে আসবে, এদের পরে আল্লাহর রহমত না এদের পরে গজব? জোরে বলেন, এদের পরে আল্লাহর রহমত না এদের পরে গজব? মুরব্বীরা বলে জীবনে কোনোদিন বত্রিশ ডিগ্রি তাপ আমরা দেখি নাই। মুরব্বীরা বলে আমরা বিয়াল্লিশ ডিগ্রি তাপ কোনোদিন দেখি নাই। একাধারে কোনোদিন এত তীব্র গরম তীব্র ঠান্ডা আমরা দেখি নাই। জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এটা আল্লাহ পাক আমাদের দিতে চাই নাই, এটা হলো আমাদের হাতের কামাই। জোরে বলেন কিসের কামাই? এটা আমাদের হাতের কামাই। এই জাহান্নামের দুইটা নিঃশ্বাস হাদিসের ভিতরে আছে। জাহান্নাম একদিন জবান খুলে বলেছিল, আল্লাহ আমার একটি অংশ আর একটা অংশের ভিতরে ঢুকে যায়। আল্লাহ পাক বললেন তুমি নিঃশ্বাস নাও। দুইটা নিঃশ্বাস নিলেন জাহান্নাম, একটি হলো তীব্র ঠান্ডা আর একটা হলো তীব্র গরম। জাহান্নামের নিঃশ্বাস যদি এমন হয়, তাহলে সেই জাহান্নামে যখন আল্লাহ পাক আমাদেরকে গোপন ফাঁদ করে রেখেছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, না জানি সেদিন আমাদের অবস্থাটা কি হবে। জোরে বলুন কথা ঠিক কিনা? তুমি মনে করেছ হ্যাঁ আয়ামে জাহিলিয়াত নতুন করে সমাজ উপস্থাপন করে আমি খুব ভালো থাকবো না? তারা বাচ্চাদেরকে মেরে ফেলতেন। বর্তমানে আমাদের দেশে অনেক মেয়েরা আছে আমাদের দেশে অনেক মেয়েরা আছে, তিন মাসের বাচ্চা, চার মাসের বাচ্চা, পাঁচ মাসের বাচ্চা ঔষধ দিয়ে আবর্ষণ করে নষ্ট করে ফেলে। জোরে বলেন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আপনি এদেরকে কারণ দেখাবেন না, এর মূল কারণ দেখবেন। যে সমাজে অশ্লীলতা বেহায়াপনা বেড়ে যাবে, ওই সমাজে তাড়াতাড়ি জেনা ব্যভিচারী বেড়ে যাবে। যেদিন ওই মেয়েটা হয়েছে আগলা, ওই দিন থেকে যুবক ছেলেগুলো হয়ে যায় পাগলা। জোরে বলেন কথা ঠিক কিনা? যে ছেলেটা এসএসসি তে গোল্ডেন এ প্লাস পায়, একটা মেয়ের ফাঁদে পড়ে ওই ছেলে এইচএসসি তে ঘুরলি পায়। কথা বলে ঠিক কিনা? পরের বছর আর পরীক্ষায় রেজাল্ট ভালো করে না। যখনই বেপর্দা বেড়ে যায়, যখনই মেয়েগুলা স্কিন ডিভাইডেড পরে, প্লাজো পরে, কলেজের মেয়েগুলো উলাঙ্গ পিসের আবেদন করে, আর আমাদের মতো কিছু মুসলিম নামধারী মুনাফেকরা ওদের পক্ষে হাত নেড়ে বলে হ্যাঁ তোমাদের দাবি ঠিক আছে। মেয়েদের অশ্লীলতা যখন বেড়ে যায়, অঙ্গ দেখানো বেড়ে যায়, ওই সমাজে তখন কিন্তু জেনা ব্যভিচারী বেড়ে যায়। আর যখনই জেনা ব্যভিচারী বাড়ে, পার্কের ভিতরে কুত্তার গালে মানুষের বাচ্চা পাওয়া যায়। কথা বলেন না কেন? হাসপাতালে ডাস্টবিনে সতেরোটা মানুষের বাচ্চা পাওয়া যায়। কখন? যখন জেনা ব্যভিচারী বেড়ে যায়। এই ওয়াজ করতে গেলে এক শ্রেণীর মানুষ আমাদের উপরে ধমক দেয়, এক শ্রেণীর মানুষ বলে হুজুর ওয়াজ করবেন কিন্তু রাজনীতি করবেন না। কথা বলেন না কেন? দুই একজন দেখবেন স্টেজে উঠে এমন বক্তৃতা দেয় যে মানে হুজুরদের সে ওয়াজ যেন বেশি জানে। কথা বলেন না কেন? আছে না কিছু মানুষ? আমি শোনেন, এই যে নমরুদ, আচ্ছা বলেন যে নমরুদ, ফিরাউন, এদের নাম আমরা মুখে নিয়ে আসি, আচ্ছা বলেন তো মহাব্বতের সাথে না ঘৃণার সাথে? আমি যদি বলি চাচা এক লাখ টাকা দেবো আপনার ছেলের নামটা ফিরাউন রাখেন, আপনি কি রাখবেন? এক বিঘা জমি লিখে দেবো আপনার ছেলের নামটা আবু জেহেল থাক, আপনি কি রাখবেন? আপনি বলবেন বাবা আবু জেহেল ফিরাউন যতই বলি না কেন ওটা কিন্তু মহাব্বতে বলি না, ঘৃণায় বলি। কথা কন ঠিক কি না? এই দুনিয়াতে সম্মান হলো দুই প্রকার, একটি হলো মহাব্বতের সম্মান আর একটা হলো ঘৃণার সম্মান। সালাম হলো দুই প্রকার, একটি হলো মহাব্বতের সালাম আর একটি হলো ঘৃণার সালাম। কথা বলেন ঠিক কিনা? কিছু আছে মহাব্বতের সালাম আর কিছু আছে ঘৃণার সালাম। কিছু মানুষ মনে করে আমি সমাজে বিশাল বিখ্যাত মানুষ, বিশাল নেতা। আসলে আমি বলি না, এইভাবে আপনি বুঝাইতে পারবেন না আপনি কত বড় সম্মানী ব্যক্তি, এটা বোঝা যাবে মরার পরে। কখন বলেন তো? যখন মরার পরে ফেসবুকে একটা ছবি দেওয়া হবে, কমেন্ট বক্সে তখন মানুষ মন্তব্য করবে আপনি কেমন ছিলেন। লেখার কথা ছিল ইন্না লিল্লাহ, দুই একজন লিখবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একজন লিখবে তুই মরলি তারও পাঁচ বছর আগে মরলি না কেন? কথা বলেন না কেন? এমনও নেতা আমার বাংলাদেশে আছে, ওর মরার পরে তিন ঘন্টা মাইকিং করে জানা যায় পাঁচশো লোক আনা যায় নাই। কথা বলেন না কেন? তুমি কত বড় নেতা, তোমার জানা যায় মাইকিং করা লাগবে কেন?
সম্মানী ব্যক্তি যদি দেখতে চাও, ওই সাতক্ষীরার কিং মরহুম রিয়াসাত আলীর জানাজার দৃশ্যের দিকে একটিবার তাকাও। সম্মানী ব্যক্তি যদি দেখতে চাও, আমাদের কয়রার সাবেক উপজেলা চেয়ারম্যান মাওলানা তমেজউদ্দিনের জানাজার দৃশ্যের দিকে একটিবার তাকাও। সম্মানী ব্যক্তি যদি দেখতে চাও, আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি জানাজার দৃশ্যের দিকে তাকাও। সম্মানী ব্যক্তি যদি দেখতে চাও, আল্লামা লুৎফর রহমান জিয়াদির জানাজার দৃশ্যের দিকে তাকাও। আল্লামা জুবায়ের আহমদ আনসারীর জানাজার দৃশ্যের দিকে তাকাও। সম্মানী ব্যক্তি যদি দেখতে চাও, কিংবদন্তি আল্লামা বিশ্ববরেণ্য কোরআনের পাখি দেলাওয়ার হোসেন সাঈদীর জানাজার দৃশ্যের দিকে তাকাও। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, এ সম্মান টাকা দিয়ে কেনা যায় না। তুমি নিজে কত বড় নেতা মনে করো, তোমার জানাজায় পাঁচশো লোক আনা। সেদিন দেখলাম এক নেতা জানাজা হয়েছে, হুজুর কয়দিন পরে বললো, আল্লাহ আমার সে উজু করতে মনে ছিল না। কথা বোঝেন নাই? উজু করতেও মনে নেই। এজন্য সম্মান কে দেয়? জোরে বলেন, সম্মান কে দেয়? ইজ্জতের মালিক যেমন আল্লাহ, বেইজ্জতের মালিক কে? আল্লাহ। মুসলমান বন্ধুরা রে আমার, যে কথা বলতেছিলাম, আয়ামে জাহিলিয়াত যারা নতুন করে সমাজে উপস্থাপন করবে, এদের পরে বলেন তো আল্লাহর রহমত নাজিল হবে না গজব নাজিল হবে? আয়ামে জাহিলিয়াতের একটা কাজ ছিল গান বাজনা, অবৈধ গান বাজনা। এটা এইটা হলো আয়ামে জাহিলিয়াতে ছিল। আমার বাংলাদেশে নতুন করে কিছু যুবক ছেলেরা এখন উজইছে, ওই যে আমার ভাইজান ব্যাং যেমন বর্ষাকালে উজই, দেখবেন কিছু যুবকরা আছে ঈদুল ফিতর আর ঈদুল আজহার দিন ওইরকম ব্যাঙের মতন উজয়। যেই নামাজ শেষ হয় নসিমন একটা ভাড়া করে, এরকম পাঁচটা সাউন্ড বাস ভাড়া করে, মাথায় লাল কাপড় বেঁধে জামাটা খুলে খালি নাচে আর কয় ডিজে ডিজে। এদিকে আছে এরকম আছে না, রাস্তা দিয়ে নাচে আর খালি কয় ডিজে ডিজে, কি নাচ নাচ। ওর বাপ মার কবর এরকম করে করে নাচে ওকে সাথে সাথে। তুমি মুসলমানের বাচ্চা যদি হয়ে থাকো, আমি আসাদুজ্জামান তোমারে বলে গেলাম, তেতাল্লিশ ডিগ্রি তাপ নয়, অন্তত পঞ্চাশ ডিগ্রি তুমি দেখবা। ওই আয়ামে জাহিলিয়াত তুমি নতুন করে সমাজে এনে মুসলমানের ঈদকে তুমি কলঙ্কিত করতেছো। মুসলমানের ঈদুল আজহা তুমি কলঙ্কিত করতে পারো না। সোচ্চার হবেন, কার সন্তান ওই জাতীয় অনুষ্ঠানে যায়, সোচ্চার হবেন। আপনারা দেখবেন আপনার সন্তান যদি ওইখানে যায়, ও সন্তানকে আপনি শুধু নামাজ পড়বেন, রোজা রাখবেন, আর আপনি যদি প্রতিবাদ না করেন, কিছু না বলেন, আপনার শুধু ইবাদত হবে, তবে খেলাফত আদায় হবে? আদায় হবে? কথা বলেন না কেন?
বন্ধুরা রে আমার, আয়ামে জাহিলিয়াতের কয়েকটা কাজ একটু বলি, পরের সূরায় আমরা চলে যাব। আয়ামে জাহিলিয়াতের আর একটা কাজ হলো সুদের ব্যবসা, ঘুষের ব্যবসা। তবে বর্তমানে মনে হয় এই ব্যবসা আমাদের বাংলাদেশে নেই। কি আছে? হ্যাঁ, ঘুষের ব্যবসা আমাদের বাংলাদেশে এখন আর চলে না। তবে মুখে দাড়ি, মাথায় টুপি, লম্বা জামা, ঘুষ না দেওয়া পর্যন্ত চাচা ফাইলি সই করে না। ঘুষ না দেওয়া পর্যন্ত ফাইলি সই হবে না, এমন অফিসার আছে না নাই? মাননীয় প্রধানমন্ত্রী আপনার সম্মান দিয়েছে সার্টিফিকেট, মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে একটা চেয়ার দিয়েছে, রেশন দিয়েছে, আপনার বোনাস দিয়েছে। মুসলমান বারবার আপনি অনেক র্যাঙ্কে উঠেছেন, তারপরেও গরিবের কাছ থেকে রক্ত চুষে জুলুম করে আপনি টাকা নিবেন, এর মতো ভিক্ষুক অফিসার আর হতে পারে না। দুই একজন রমজান মাসে ঘুষ নিতে একটু লজ্জা লাগে, কয় আমি রোজা আছি, ডয়ারে রাখো, ইফতার করার পরে দেখবানে কত আছে। রোজা রেখে ইফতারি ইফতারি না করে ওইটা হাত দিবে না। আবার মানে সুদের ব্যবসা হয়তো আপনাদের আলাদিপুর আছে কিনা আমি জানি না, তবে কিছু আল্লাহর ওলি দেখবেন নামাজ পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেছে, এমন দাগ হয়ে গেছে মাঝে মাঝে আয়নার সামনে দাঁড়ায় হাসি আর কয়, আহা হা, যে দাগ বানাইছি আমারে জান্নাত ঠেকাবে কিনা। মানে যে দাগ বানাইছে নামাজে আল্লাহ ও জান্নাত না দেওয়ার দেবে কার? অথচ হাজারে তিনশো টাকা সুদি মারে, কয়শো টাকা মারে? সবাই খায় একশো আর ও খায় তিনশো। কথা বলেন না কেন? সবাই সামনের কাতারে নামাজ পড়ে। কেমন করে ঘুমাও তুমি মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। ঠিক কিনা বলুন? এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফির মোমেন তফাৎ হয় সলাতেরই পরে, মানুষ সলাতেরই পরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, হয় নাকি মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলিম হয়? কাফির মুমিন তফাৎ হয় সলাতের পরে। জীবন চলে গেলেও নামাজ, তোমার জীবন চলে গেলেও নামাজ হয় না যেন কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। ঠিক কিনা?
বন্ধুরা রে আমার, যে কথা বলতেছিলাম, আয়ামে জাহিলিয়াতের একটি কাজ হলো সুদের ব্যবসা, ঘুষের ব্যবসা। জীবনে সুদের বহুত করেছি, আজকে একটু মারাত্মক একটা কথা, মারাত্মক একটা কথা বলে যায়, রাগ করবেন না তো আপনারা? যে মেয়েটা তিনশো টাকার বিনিময় সহজেই যুবকের কাছে ইজ্জতটা বিলায় দেয়, আমরা এই সমাজে তাদেরকে বলি পতিতা অথবা বেশ্যা। কথা বলে ঠিক কিনা? একজন পতিতা যদি মারা যায়, আচ্ছা বলেন তো ও জানা যায় কি কোনো ভালো মানুষ যায়? মসজিদের ইমাম বলে আমি যাব না, সভাপতি সাহেব বলবে আমি যাব না, কারণ পতিতা মারা গেছে, ওর জানাজাটা হবে না। আগুনে জ্বালায় দাও, পানিতে ফালায় দাও, তা না হলে ওরে মাটিতে পুঁতে রাখো, জানাজার দরকার নাই। তবে ওই পতিতা যত খারাপ হোক না কেন, ওর জন্মদাতা পিতার সাথে কিন্তু জীবনে ওই কাজটা করতে রাজি হয় না। এই আদর্শটা অন্তত তোরা ধরে রাখি, এতটুকুন সম্মান পিতামাতাকে করে। কিন্তু বন্ধু আমার, সামনের কাতারে নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, আবার তসবিও গনে জিকিরও করে, হাজারে তিনশো টাকা যারা সুদ খায়, হাদিসে আসছে যারা এক টাকা সুদ খাবে তিয়াত্তরটা গোনা হবে। জোরে বলেন কয়টা? তিয়াত্তরটা গোনা। একটি গোনা হলো আপন মায়ের সাথে জেনা করার মতো। এক টাকা খাইলে একবার, একশো টাকা খাইলে একশো বার, এক হাজার টাকা খাইলে এক হাজার বার, পাঁচ লাখ টাকা যদি কেউ সুদে খায় পাঁচ লাখ বার আপন মায়ের সাথে খারাপ কাজটা করলো। তাহলে আপনারা বলেন তো, ওই মেয়েটা পতিতা হওয়ার কারণে ও জানাজায় যদি আমরা না যাই ঘৃণা করি, এই সুদখোরের জানাজায় যাওয়া ঘৃণা করার দরকার আছে না না? জোরে বলেন আছে না নাই? কারণ আমি মনে করি সমাজের পতিতার চেহারা বেশি নিকৃষ্ট। জোরে বলেন কথা ঠিক কেনা? আমার বন্ধুগণ, এজন্য এখনো সাবধান। তবে এই ওয়াজটা আমি একটু মহিলাদের উপরে ঝেড়ে দিলাম। কেন? আমি এখনো পর্যন্ত আমার মা বোনদের সম্পর্কে কোনো কথা বলি নাই, আর বলতে মনেও চায় না। কেন চায় না? চায় না এজন্য ফখরুদ্দিনের আমলে আলকাদরা নাইলকাদা মহিলাদের যে উপকার করেছিল, একশো বক্তার চিল্লানিতে কিন্তু সেই উপকার হয় না। হয় কথা বলেন হয়? আমরা এখানে বসে বসে পর্দা করো পর্দা করো গলা ফাটাই, আর উপর থেকে বলা হয় পর্দা করা বাধ্য করা যাবে না। দেখো কেন তেতুল হুজুর, তাকাও কেন তেতুল হুজুর। দোষটা সব মৌলবীদের। কারণ এখন সব বাজার ভালো, মৌলবীদের বাজার ভালো। এক কোটি টাকার মসজিদ, হুজুরির বেতন সাড়ে তিন হাজার টাকা। কথা বলেন না কেন? যদি চার হাজার টাকা বেতনের কথা বলে হুজুর পাল্টানো লাগে, ওরা মৌলবী আমাদের কাছে বহুত আছে। বন্ধুরা আমার শোনেন, একটি কষ্টের কথা আমরা বলে যাই। এ মৌলবীরা হয়তো দুনিয়াতে লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত, কিন্তু মনে রাখবেন আল্লাহর কসম এই মৌলবীরা কিন্তু আল্লাহর কাছে সম্মানিত। ঠিক কিনা বলেন?
কারণ এই মোল্লাহারা ছাড়া কিন্তু কবর হবে না, এই মোল্লাহারা ছাড়া কিন্তু দাফন হবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লাহারা ছাড়া কিন্তু কবর হবে না, ঠিক কিনা? সারা জীবন করলি রে তুই যে মোল্লা রে ঘেন্না, ওই মোল্লারে লাগবে পরে এইটা ভাবলি না। সারা জীবন করলি রে তুই যে মোল্লারে ঘেন্না, ওই মোল্লারে লাগবে পরে এইটা ভাবলি না। এই মোল্লা না থাকিলে তোর মার বিয়েও হইতো না, হয়তো আমার বিয়েও কিন্তু হইতো না। এই জন্য আমার ভাইজান, হুজুরদের ওয়াজে এখন মেলা কাজ হয় না। মহিলাদের পর্দা করা যদি কোনো সময় আবার ফখরুদ্দিনের ওই শাসন আর কষণ আসে, আর পেট পিট বের করার মতো ইচ্ছা থাকবে না। জোরে জোরে বলুন কথা ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে বললাম, সুদের রসটা আপনি দায়িত্ব নেবেন, পাঁচ দিনে কাজ হবে। কারণ যদি কোনো সন্তান হারাম টাকায় লালিত পালিত হয়, ওই সন্তানের তিনটা সমস্যা হয়। জোরে বলেন কয়টা? এক নাম্বার, ওই সন্তানটা বেয়াদব হয়, বড় হওয়ার পরে পিতামাতা উস্তাদ মুরব্বীদের সম্মান করে না। দুই নাম্বার হলো ওই সন্তানটা কা পুরুষ হয়, ও খালি জিপি মানে জিকির নিয়ে ব্যস্ত থাকে, তসবি নিয়ে ব্যস্ত থাকে, দুনিয়া যদি সব শেষ হয়ে যায় ও দেখার দরকার নেই। তিন নম্বর হলো ওর স্মরণ শক্তি কম হয়। কি শক্তি বলুন তো? যদি কোনো সন্তান হারাম টাকায় লালিত পালিত হয়। আজকের থেকে মহিলারা এই ওয়াজের দায়িত্ব নেবেন। স্বামীরে গিয়ে বলবেন, স্বামী তিন মাস চার মাসের গর্ভবতী আমি, তুমি যদি সুদের টাকা দিয়ে হাট বাজার করো, ঘুষের টাকার হাট বাজার করো, বাড়িতে এনে যদি খাওয়ার বলো সেই স্বাদ, এত স্বাদ কে, ও যতই স্বাদ লাগুক না কেন আসলে কিন্তু ওটা হলো জাহান্নামের স্বাদ। জোরে বলেন কিসের স্বাদ? ওটা হবে জাহান্নামের স্বাদ। স্বামী গো, তোমার ওই হারাম টাকার হাট বাজার দিয়া আমার পেটের বাচ্চাটা যখন বড় হবে, তিন মাস চার মাস পাঁচ মাস নয় মাস যখন আমার ছেলে বড় হবে, ওই সন্তানটা হারাম টাকায় যখন লালিত পালিত হবে, আল্লাহর কসম দিয়ে বলে গেলাম, বড় হওয়ার পরে ওই সন্তান পিতামাতার সম্মান করবে না, ও ভীরু হবে, ও কাপুরুষ হবে। এই কয়েকদিন আগে বগুড়ায় নব্বই বছরের এক বাবা আম গাছে গলায় দড়ি দিয়েছে, আপনারা অনেকে দেখছেন। কত বছর বয়স মুরব্বীর বলেন তো? নব্বই বছর বয়স, আম গাছে গলায় দড়ি দিল। প্রশাসন এসেছে, গোয়েন্দা বাহিনী এসেছেন, কিরে নব্বই বছর বয়সে মুরব্বী গলায় দড়ি দিল কেন? বন্ধুরি আমার, বাঁশের বাড়ির একজন মহিলা বলল, কিছু তো আমরা জানি, তিন মাস বয়সে ওর স্ত্রী মারা যায়, একটি মাত্র সন্তান, মুরব্বী আর বিবাহ করে নাই, ছেলেটাকে মায়ের ভালোবাসা দিয়ে বড় করেছে তিলে তিলে, ভিক্ষা করে করে লোকের দুয়ারে। মুরব্বী ছেলেটারে বড় ডিগ্রি নিয়ে শিক্ষিত করে বিদেশে পাঠিয়েছে। ভালোবাসার ফসল সুন্দরী বউ ঘরে, ওই নব্বই বছরের বৃদ্ধর কোনো কাজ এখন আর ভালো লাগে না। এমন কোনো দিন নাই মুরব্বী চোখের পানি ছেড়ে রাস্তাঘাটে কাঁদে না। আজকে একটু গভীরভাবে আপনারা তদন্ত করে দেখেন, কোনো কিছু পাওয়া গেলেও যাইতে পারে। লাশটা নামানো হলো, গাত থেকে পাঞ্জাবিটা খোলা হলো। কি করে আমি আপনাদের বলি, নব্বই বছরের একজন বাবা কতটা মার খেতে পারে রে, শরীরে এমন কোনো জায়গা নাই যেখানে লাঠির বাড়ি নাই। আমার বন্ধুরা, মেয়েটাকে অ্যারেস্ট করা হলো, রিমান্ডে দেওয়া হলো। মেয়েটা জবানবন্দি দিলেন, শুধু আমি না, ওনার ছেলেও এর জন্য দায়ী। বাবাকে মারার জন্য ছেলেরে বললাম, ছেলে বলল বিদেশ থেকে আমি তো মারতে পারবো না, টাকা পাঠাই দিব, প্রয়োজনে তুমি লোক দ্বারা দুনিয়ার জমিন থেকে বিদায় করে দাও। এ যুবক ছেলেরা, আমি তোদেরকে বলি শুনে রাখ, যে বাবা যে বাবা মসজিদ থেকে একটি জিলা মানে মিলাদ পড়ে জিলাপি খায় না, পকেটে করে নিয়ে এসে বাচ্চারে কোলে বসায় অনেক সময় নিয়ে খাওয়ায়। যে বাবা খাটতে খাটতে শরীরের রংটা পর্যন্ত পরিবর্তন করে ফেলে, ঈদের দিন তোর নতুন জামা গায়ে দিয়ে কোলে করে রাজার মতো নিয়া তোর বাবা ছেঁড়া পাঞ্জাবি গায়ে দিয়ে ঈদের নামাজ পড়ে, ওই বাবারে তুই মারলি, তোর সামান্য পর্যন্ত একটু দয়া হলো না। আল্লাহর নবী বলেছে, শোনো, যে সমাজে আল্লাহ আকবার পিতামাতার চোখের পানিতে জমিনটা ভিজে যায়, ওই সমাজে আল্লাহর গজব যদি আসে, ওই গজব আর ফেরানো যায় না, ওই গজব আর ফেরানো যায় না। এগুলা কেন হয়? আমি একথা প্রায় বলেছি, আল্লাহর কসম, আমি আসাদুজ্জামান এই দুটো ঠোঁট দিয়ে আমার মাকে কোনোদিন একটি বড় কথা বলি নাই, আমার বাবার দিকে কোনোদিন অ্যাকশনের নজরে আমি তাকাই নাই। কেন জানেন? যখনই অ্যাকশন দিতে যাই তখনই কোরআন আমাকে ডেকে বলে, ওয়াকাদা রব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। পিতামাতার জন্য আল্লাহ দোয়া শিখাইছেন, আর পিতামাতার ইহসান করতে হবে। আমরা তো আজকে বাচ্চাদের ইংলিশ মিডিয়ামে পড়াই, বাচ্চাকে আজকে বিশাল বড় শিক্ষিত করতে চাই, বড় অফিসার বানাইতে চাই। আমি আপনাকে বলবো, সম্মান যদি পেতে চান, ইজ্জত আর সম্মান যদি আপনি সন্তানের কাছে পেতে চান, এগারোটা টিকার পাশাপাশি আপনার সন্তানকে কোরআনের টিকাটাও দিতে হবে। জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা?
আমার মুসলমান ভাইরা, আয়ামে জাহিলিয়াতের ভিতরে যে কাজগুলো ছিল অন্যায়ভাবে, হারামে কিন্তু আরাম নাই। ঐশী নামের যে মেয়েটা তার বাবা ইন্সপেক্টর আর মাকে বটি দিয়ে জবাই করেছে, তার জীবনীটা পড়েন। প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার টাকা তার বাবা তাকে হাত খরচ দিতেন। মেয়েকে যদি পঞ্চাশ হাজার দেওয়া লাগে, ছেলেরে কত দেওয়া লাগে? বাড়ি ভাড়া কত, গাড়ি ভাড়া কত, দারোয়ানের বেতন কত, ড্রাইভারের বেতন কত, আর বাংলাদেশের বেতন স্কেলে হালাল ভাবে ওই অফিসারের বেতন কত ছিল? এবার আপনারা হিসাব করবেন, হারামের ভিতরে কোনো আরাম? জোরে বলেন, হারামের ভিতরে কোনো আরাম? লক্ষ লক্ষ টাকার মালিক হবেন, গার্মেন্টসের মালিক হবেন, তিন লাখ টাকার পালঙ্গে আপনার রাত্রি ঘুম আসবে না, ঘুমের ট্যাবলেট খাওয়া লাগবে। আর আপনি ভ্যান চালাবেন, মানুষের বাড়ি কামলা দেবেন, পাঁচশো টাকা ইনকাম করবেন গায়ের ঘাম ঝরাইয়া, রাত্রিবেলা আপনার ঘুমটা ভালো হবে, আর ঘুমের বড়িও খাওয়া লাগবে না, কোনো কিছু খাওয়া লাগবে না। ফজরের আজান দিলেই আপনাকে এমনি আল্লাহর পক্ষ থেকে ডেকে দেওয়া হবে, বান্দা যাও মসজিদে গিয়া নামাজ পড়ো, নামাজ পড়ার পরে রিজিকের সন্ধানে বের হও, রিজিক তোমার কাছে এসে ধরা দিবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে বাবা? বন্ধুরা আমার, যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহু আকবার, এই আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি জামবিন কুতিলাত। আল্লাহ পাক বলেন, জীবন্ত কন্যা সন্তানগুলোকে সেদিন ওঠানো হবে, এরপরে বলা হবে কোন কারণে তোমাদেরকে জীবন্ত কবর দেয়া হয়েছে। ওইখানে যদি ওরা জবাব না দিতে পারে, বলেন তো এদের বিপদ আছে না নাই? একটু জিকির দেন, লা ইলাহা। কোন কয়টা হুজুর, কয়টা হলো? এক হুজুর কয়টা আলোচনা, কয়টা টাইম দেন? হ্যাঁ, আদায় করতে হবে না? আদায় আছে না? আদায় আছে মসজিদে। ভাই আপনাদের কষ্ট হয়? আর একটু বলবো, দশ মিনিট বলবো। তাকবীর দেন তো লিল্লাহে তাকবীর। এরকম তাকবীর দিলে হবে না, নাস্তিক আর বেঈমানের গায়ে জ্বালা উঠবে না। এমন তাকবীর ধ্বনি আমাদের দিতে হবে। ওই নানা মামার দেশে যাবে, তা না হলে বাংলার জমিনে মুনাফিক থেকে ইমানদারে পরিণত হবে। লিল্লাহে তাকবীর। আল্লামা মামুনুল হক সাহেব জেলখানা থেকে বের হয়েছেন, সেই বাঘের গর্জন কিন্তু এখনো কমে নাই। রফিকুল ইসলাম মাদানী নির্যাতন ভোগ করে তার কিন্তু গর্জন কমে নাই। আমরা উন্মুক্ত বাসাতে থেকে আমাদের গর্জন কমতে পারে না, ঠিক কিনা বলেন? লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো।
আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। আরেকটি সূরার নাম হলো সূরাতুল মুরসালাত। জোরে বলেন কোন সূরা? কয়টা সূরা আল্লাহ নবীর চুল দাড়ি পাকাইছিল মনে আছে? পাঁচটা। সূরাতুল মুরসালাত। এই সূরা মুরসালাতের ভিতরে প্রথমে আল্লাহ ছয়টা কসম করেছেন, তার ভিতরে একটি বাতাসের কসম আছে। এই ছয়টা কসম করার পরে আল্লাহ পাক বলেন ওয়াইলুই ইয়াউমা ইযিল লিল মুকাদ্দিবিন। এখানে মজার ওয়াজ আছে, মজার ওয়াজ এইখানেই। আমার বন্ধুগণ, এখন মজার ওয়াজ হবে, নিঃসন্দেহে আপনারা শুনবেন আর আমি ইনশাআল্লাহ ওয়াজ করব। তবে এই মাহফিল যে আলাদিপুর মসজিদের উদ্যোগে, মসজিদ না, হ্যাঁ, জীর্ণ শীর্ণ। আমার বন্ধুগণ, আজকে দেখেন বিশাল খরচ, যদিও আসলে মানে ঈদ হয়ে গেলে মাহফিলগুলো একটু জমে কম, মানুষ আসলে ব্যতিব্যস্ততা থাকে, কাজ কাম থাকে, অনেকে ধান কাটতে চলে গেছে। তা না হলে এই সাতক্ষীরা এবং কয়রা খুলনার মানুষ এরা কোরআন পাগল। গোটা বাংলাদেশে এখনো পর্যন্ত সারা রাত মাহফিল হয় কয়রা থানায়, কথা বলেন ঠিক কিনা? এখনো সাতক্ষীরায় সারা রাত মাহফিল আছে। এরা কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, রাসূল প্রেমিক। এরা খিচুড়ি বিরিয়ানি চায় না, এরা কোরআনের আলোচনা শুনতে চায়, ঠিক কিনা বলুন? হ্যাঁ, তবে এবার আপনারা একটু দেন, পকেট থেকে হাত দেবেন আর একটু বলেন, কোন মায়ের সন্তান আছেন কারা কারা, প্রাণ ভরে তাদের জন্য দোয়া হবে। আল্লাহর ঘর মসজিদের জন্য কারা দিবেন? জনম দক্ষিণী মা মারা গেছে, এবছর আর ঈদের সময় মায়ের মার্কেটটা করতে পারেন নাই, সেই মার মার্কেটের টাকাটা আজকে আল্লাহর ঘরে দিবেন। বাবা চলে গেছে, বাবার জন্য ইচ্ছে ছিল দেড় হাজার টাকা বাজেট, বাবার পাঞ্জাবি আর লুঙ্গি বাবারে দিতে পারেন নাই, মেহেরবানি করে সেই টাকাটা দেবেন আল্লাহর ঘরের জন্য। কোন মায়ের সন্তানগুলো আছেন একটু বড় অঙ্কের দেবেন, আসেন মেহেরবানি করে, সবার নাম হবে। লিল্লাহি তাকবীর। ইমান আলী জদ্দার এক হাজার টাকা দান করেছে, আল্লাহ কবুল করে নেন। আল্লাহ জীবনের গোনাগুলো মাফ করে দেন, পিতা মাতার গোনাগুলোকে আল্লাহ আপনি মাফ করে দেন, আমিন আমিন। মাশাআল্লাহ, তার ইনকামে বরকত দেন। না না নানির কবরে আল্লাহ আযাব দিও না, দাদা দাদির কবরে আল্লাহ আযাব দিও না। মেহেরবানি করে একটু বলেন তাড়াতাড়ি, কি নাম? এটা কাটা কার? ইমান আলী।
ইমান আলী
নেন, এটা এখানে রাখেন। আর কই?
হ্যাঁ, রাখেন আপনি।
আর কই তাড়াতাড়ি বলেন বাজান, কে দিবেন? জনম দুঃখিনী মা নাই বাবা নাই, ওই জনম দুঃখিনী মা গহীন কবরের মধ্যে শুয়ে আছে। আল্লাহ আল্লাহু আকবার। মায়ের কথা একটু মনে করেন, বাবার কথা একটু মনে করেন। জোরের ভাই চলে গেছে, নানা চলে গেছে, নানি চলে গেছে, তাদের জন্য আল্লাহর ঘরের জন্য সকলে একটু দুহাত ভরে দান করবেন। দিয়ে ধন যেমন কেড়ে নিতে কতক্ষণ, কবুল করো কবুল করো মনের বাসনা, কানাই কাবানা দেখায় আল্লাহ মরণ দিও না।
কই একটু তাড়াতাড়ি আসেন বাবা, মেহরবানি করে বলেন কারা কারা দিবে। যারা যারা একটু আসেন, ওইখানে কমিটির ভাইরা একটু চলে যাবে, ওখানে কমিটির ভাইরা কই ভিতরে যাবেন, টাকা দিবে। আর যারা বড় অঙ্কের দিবে একটু হাত নেড়ে বলবেন, বড় অঙ্কের কারা কারা এক হাজার দুই হাজার, লিল্লাহে তাকবীর। মেহরবানি করে ভাইজান একটু তাড়াতাড়ি বলেন। মাশাআল্লাহ মারহাবা। মন কাহার লাগিয়া তুমি কান দেবা রাতি, ভেবে দেখো কেহ রবে না তোমার সঙ্গের সাথী, কাহার লাগিয়া তুমি কান দেবা রাতি। বলেন একটু তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি ঢুকে পড়ো, ভিতরে ঢুকে যাও। মাশাআল্লাহ ভাইজান একটু পকেটে হাত দেন সকলে, মহিলা প্যান্ডেল একটু বাড়ায় দেন। আল্লাহ তুমি তৌফিক দাও কোরআন শিখার মতো, ফাতেমার নাই থাকি যেন সদা পদ্মা মতো, খাদিজার মতো দানশীলতাই করে যেন দান। আল্লাহ আমার মা বোনদের বাড়ায়া দাও তুমি সম্মান। মহিলাদের প্যান্ডেলের লোক আছে তো, মহিলাদের ওখানে মা বোনদের ওখানে মারা, আপনারা সকলে একটু উঠে যান জিম্মাদারি নিয়ে আল্লাহর ঘরের জন্য মসজিদের জন্য সকলে একটু কালেকশন শুরু করে দেন। বন্ধুরে আমার, এই পৃথিবী যেদিন তৈরি করা হলো, লিল্লাহে তাকবীর। ইমদাদ নামের একজন ছেলে নানার নামে পাঁচশত টাকা। আল্লাহ ছোটবেলায় নানার বাড়ি যখন যায়, নানা ঘাড়ে করে নিয়ে বাজারে পরিচয় করে দেয়, আমার নানা ভাই এসেছে, নানা ভাই এসেছে। আল্লাহ সেই নানা ভাই অনেকের নাই, রব্বুল আলামিন নানা ভাই চলে গেছে, নানার জন্য পাঁচশত টাকা দান করেছে, আল্লাহ কবুল করান। নানার জীবনের গুনাহ মাফ করে দেন, নানির জীবনের গুনাহ, দাদা দাদির গুনাহ মাফ করে দেন, আল্লাহ কবুল করো, কবুল করো। মনের বাসনা খানাইকে বানা দেখায় আল্লাহ মরণ দিও না। আমার ভাইজান একটু তাড়াতাড়ি বলেন, কেউ যেন বসে না থাকে। মাশাআল্লাহ সকলে একটু পকেটে হাত দেন। একশো টাকা যারা নিয়ে আসছেন আজকে বাচ্চার জন্য একটু বাদাম খেয়ে বন্ধ করে দিবেন। আজকে বাচ্চারা দিয়েন না, আজকে আল্লাহর ঘরের জন্য দেন। আমার একটি হাদিস মনে পড়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন যখন পৃথিবী তৈরি করলেন, এই পৃথিবীর কম।